আজ তোমাদের একটা মন ভালো করা গল্প বলি। গল্পটা অবশ্য ভালো লাগবে। সবেমাত্র স্কুলের জয়েন করেছেন একজন নতুন শিক্ষক। তিনি জয়েন করেই প্রথম দিনই ক্লাসে ঢুকে অবাক হয়ে যান। অবাক হবারই কথা ছিল, কারণ ক্লাসের প্রথম বেঞ্চে পাশাপাশি বসেছিল দুটি ছাত্র। কিন্তু অবাক করার বিষয় হচ্ছে এই যে, এই দুজন ছাত্র কিন্তু দুটি ভিন্ন সম্প্রদায়ের ছাত্র ছিল। একজন মুসলমান জেলের ছেলে, যার মাথায় টুপি পরা ছিল, আর একজন ছাত্র গলায় পৈতে ছিল। আর পৈতে দেখে বোঝাচ্ছে ছেলেটি নিষ্ঠাবান ব্রাহ্মণ পরিবারের সন্তান। নতুন শিক্ষক মহাশয় দুজনকে পাশাপাশি বসতে দেখে শুধু অবাকই হননি, তিনি রীতিমতো বিভ্রান্ত বোধ করলেন। আসলে সে সময়কার সামাজিক বিভাজন যা, তাতে করে দুই সম্প্রদায়ের মানুষ এইভাবে পাশাপাশি বসতে পারতেন না। তাই রীতিমতো শিক্ষক মহাশয় জেলে মুসলমান ছাত্রটিকে পেছনের বেঞ্চে বসালেন। বেচারি মুসলমান ছাত্রটি পেছনের বেঞ্চে গিয়ে বসলেন ভারাক্রান্ত হৃদয় নিয়ে। শিক্ষক মহাশয়ের আদেশ মেনে নিয়ে আস্তে আস্তে হাজির হলেন শেষ বেঞ্চিতে। শেষ বেঞ্চে বসে থাকলেও তার মন কিন্তু পড়েছিল প্রথম বেঞ্চে ব্রাহ্মণ বন্ধুটির পাশে। সারা ক্লাস শিক্ষক মহাশয় কোনো কথাই তার কানে ঢুকেনি। বন্ধুকে ছেড়ে ক্লাস করতে হচ্ছে, বন্ধুকে ছেড়ে তার মন শোকাচ্ছন্ন হয়ে উঠল। মাস্টারমশাই চলে যাবার পর সেই শেষ বেঞ্চে বসা ছেলেটি উঠে এসে প্রথম বেঞ্চে বসা বন্ধুকে জড়িয়ে ধরে রীতিমতো কেঁদেই ফেললেন। বাড়ি ফিরে এসে সমস্ত ঘটনা বড়দের জানানো হলো। তাতে কিন্তু বড়রা আর পাঁচজন মানুষের মতো শিক্ষক মহাশয়কে কোনো কটূক্তি করেনি। বাড়ির বড়রা যথেষ্ট ক্ষুব্ধ হলেন নতুন শিক্ষক মহাশয়ের প্রতি এবং তার এরকম অসামাজিক আচরণের প্রতি। স্কুলে প্রধান শাস্ত্রী সঙ্গে সঙ্গে ওই শিক্ষককে ডেকে পাঠালেন। তিনি আবার মন্দিরের প্রধান পুরোহিত। শাস্ত্রী ওই শিক্ষককে বললেন, এইভাবে আপনি সুকুমারমতি শিশুদের মধ্যে অসহিষ্ণুতার আগুন জ্বেলে দেবেন না। আপনি এখানে এসেছেন শিক্ষাদান করতে। ছাত্ররা যদি আপনার সাথে ভালো ব্যবহার না করে, যদি আপনার পাঠ শুনতে না চায়, যদি অমনোযোগী হয়, তাহলে আপনি অনায়াসে আমাদের কাছে নালিশ করতে পারেন। এমনকি আমার পুত্র হলেও ক্ষমা করবেন না, শাস্তি দেবেন। ছাত্রদের স্কুলে পাঠানো হয়েছে পাঠাভ্যাস করার জন্য, কিন্তু এইভাবে তাদের মধ্যে ধার্মিক বিভাজন সৃষ্টি করবেন না, এতে গ্রামের পরিবেশ নষ্ট হবে। এই গ্রামে দীর্ঘদিন ধরে হিন্দু মুসলমান সম্প্রীতির আবহে বাস করছি। হিন্দুর দুঃখে প্রাণ কাঁদে মুসলমানের, আর মুসলমানের আনন্দে হেসে ওঠে হিন্দু। আর আপনি যদি আপনার মনোভাব পরিবর্তন করতে না পারেন, আপনি বিদ্যালয় ছেড়ে চলে যান।
সেই দিনে সেই শিক্ষক মশাই তার ভুল বুঝতে পেরেছিলেন এবং নিজেকে সংশোধন করেছিলেন। সেদিনের সেই ঘটনাটি ঘটেছিল তামিলনাড়ুর রামেশ্বরম এলিমেন্ট স্কুলে। আর সেদিনের সেই জেলে মুসলমান ছাত্রটি আর কেউ নয়, তিনি হলেন আমাদের গর্ব, ভারতবর্ষের গর্ব, ভারতবর্ষের দূরদ্রষ্টা মহাসাধক, ভারতরত্ন, আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি, মিসাইল ম্যান এপিজে আব্দুল কালাম। আর সেই হিন্দু ব্রাহ্মণ ছাত্রটি হলেন রামনাথ শাস্ত্রী। রামনাথ শাস্ত্রী ও এপিজে আব্দুল কালাম একই স্কুলে একই বেঞ্চে পাশাপাশি বসতেন। দুজনই প্রখর বুদ্ধিসম্পন্ন দুই ছাত্র। প্রতি পরীক্ষায় সমতুল্য লড়াই চলত দুই বন্ধুর মধ্যে। কোনো সময় এপিজে আব্দুল কালাম প্রথম হতেন ক্লাসে, কোনো সময় রামনাথ হতেন। তবে কোনোদিন তা নিয়ে মনোমালিন্য সৃষ্টি হয়নি। এমনকি সাম্প্রদায়িকতার বিষাক্ত বিষের ছোবল মারতে পারেনি তাদেরকে। সেই দিনে সেই শিক্ষক মশাই তার আচরণের জন্য লজ্জিত হলেন। এপিজে আব্দুল কালাম ভারতবর্ষের গর্ব। তিনি রাজনীতি ও ধর্মের গণ্ডির সীমানা ছাড়িয়ে একজন দেশপ্রেমিক। ভারত শুধু নয়, সমগ্র বিশ্ব এক নামেই তাকে চেনে।
এপিজে আব্দুল কালামকে একবার প্রশ্ন করা হয়েছিল, মহাভারতের কোন চরিত্র আপনার সবচেয়ে প্রিয়? তিনি বলেছিলেন বিদুর। কর্ণ নয়, অর্জুন নয়, কৃষ্ণ নয়, বিদুর। কিন্তু কেন? বিদুরের সততা এবং ন্যায়নিষ্ঠা সন্দেহাতীত। তিনি আড়ালে থেকে কাজ করে গেছেন, করার চেষ্টা করেছেন, আর নিজেকে কোনোদিন সামনে আনেননি।
এপিজে আব্দুল কালাম যদি বেঁচে থাকতেন, তাহলে আমাদের দেশকে আরও অনেক কিছু উপহার দিতেন। কিন্তু মৃত্যু সে নশ্বর, সবার জন্য সমান, সবাইকে হার মানতে হয় মৃত্যুর কাছে। ভারতবর্ষের বুকে হিন্দু, মুসলিম, শিখ, জৈন, বৌদ্ধ, খ্রিস্টান আমরা সবাই একসঙ্গে অতীতকাল থেকে বসবাস করে এসেছি, আজও বসবাস করছি। আমাদের মধ্যে কোনো ভেদাভেদ ছিল না, আজও নেই। আমাদের একটাই পরিচয়, আমরা ভারতবাসী। জয় হিন্দ, বন্দে মাতরম।